Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আঠারোতম শিক্ষক নিবন্ধন নতুন নিয়মে হলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা থাকবে কিনা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন। তো আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমরা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিব আমাদের সকলের জানা উচিত শিক্ষক নিবন্ধন প্রক্রিয়া। তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন শিক্ষক নিবন্ধনধারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন নতুন নিয়মে বলতে NTRCA এর বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারি যে সরাসরি নিয়োগ দিবে প্রাইমারি শিক্ষক নিয়োগের মতো। তাহলে কি শিক্ষক নিবন্ধন পরীক্ষা থাকবে না? এই উত্তরে হ্যাঁ, অবশ্যই শিক্ষক নিবন্ধন পরীক্ষা থাকবে। বিভিন্ন সূত্র মতে আমরা বুঝতে পারলাম শিক্ষক নিবন্ধন পরীক্ষা হবে, কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা চেঞ্জ হবে, নিয়োগ প্রক্রিয়াটা একটু পরিবর্তন আনা হবে। বর্তমানে আমরা জানি যে বর্তমানে চল্লিশ মার্ক পেলেই পাশ ধরা হয়। বর্তমানে যদি আমরা চল্লিশ মার্ক নিবন্ধন পরীক্ষা যারা চল্লিশ মার্ক পায় তারাই বর্তমানে এটা পাশ ধরা হয়। কিন্তু অনেকেরই চাকরি হয় না, কারণ গণবিজ্ঞপ্তি দিয়ে দিতে দেখা যায় পঁয়ত্রিশ পার হয়ে যায়। আবার মেধা তালিকার ভিত্তিতে অনেক সময় চাকরি হয় না। কিন্তু নতুন নিয়মে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলে যে কয়জন শূন্যপদ থাকবে শুধু তাদেরকেই টিকানো হবে, অন্যান্য সরকারি চাকরির মতন। এটা খুবই ভালো। কিন্তু পরীক্ষা আগের মতোই হবে, প্লি একশো, রিটেন একশো, ভাইবা একশো। সুতরাং আমরা বুঝতে পারলাম পরীক্ষা পদ্ধতি একই থাকবে, নিয়োগ প্রক্রিয়াটা চেঞ্জ হবে। আর চেঞ্জ হলে যে কয়জন চাকরি পাওয়ার কথা শূন্য পদে তারাই চাকরি পাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের সেই প্রশ্ন অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ video. Thank you so much.